ওখানে নাম সার্চ করবো এই নামে।
আমি আকাশতে টপকে পড়লাম এই মিথ্যাগুলো শুনে। ভাবছিলাম এই মিথ্যের তো একটা জবাব দিতে হবে, কিন্তু মিথ্যের জবাবগুলো সাজাতে গিয়ে সত্যি আমি টুকুস করে আকাশ থেকে পড়লাম। দেখতে পেলে, আকাশ মানে ছাদ থেকে। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের দালাল দিদি অনেকগুলো কথা বলেছে প্রিয়াকে নিয়ে, সেই কথা উত্তর দিতে আমি এসেছি। তা প্রিয়া যে অক্সিডাইসের একটা গলার ব্রেসলেট মতো কিনেছে, ওটাকে কি যেন বলে একটা, সেগুলো নাকি আমি প্রিয়াকে উপহার দিয়েছি এবং ওরকমই উপহার ওই দালালকে আমি দিয়েছিলাম। তার জন্মদিনের নেমন্তন্ন করেছিল, নিমন্ত্রণ করেছিল, সেই জন্য তাকে অনেকগুলো উপহার দিয়েছিলাম। তখন তো জানতাম না আমার এই উপহার তার গলার কাঁটা হয়ে বাঁধবে। যাই হোক, ওকে উপহার দিয়েছিলাম, আমি কোনোদিন কিন্তু কোনো ভিডিওতে বলিনি। জোকা, ওই গলারগুলোকে বলে জোকা, এই জোকাগুলোর কিন্তু বেশ ভালো দাম। আর প্রিয়া যেটা কিনেছিল ওটা চাইনিজ অক্সিডাইজ, সেটা খুব একটা মানে ভালো কোয়ালিটির না, কিন্তু আমি যে অক্সিডাইজের কাজ করতাম দু বছর আগে, সেটা কিন্তু একদম অরিজিনাল অক্সিডাইজ এবং সেটা খুব ভারী ওজনের। তা আমি অনেক জোকা, এক একটা জোকা আমি দুশো আড়াইশো তিনশো করে বিক্রি করতাম, এবং সেটা আমার নিজের হাতে তৈরি। তা ও বলছে যে প্রিয়াকে নাকি আমি উপহার দিয়েছি এবং কিনে নেওয়ার জন্য ওই জোকাটা উপহার দিয়েছি, প্রিয়াকে কিনে নিয়েছি। তা আমি যদি সত্যি আমার হাতের তৈরি জিনিস প্রিয়াকে দিতে পারতাম আমার ভালো লাগতো। কারণ শুধু প্রিয়া না, শুধু ওই দালাল না, অনেককেই আমার বাড়িতে যারা এসেছে, সোমাদি, পাপড়ি, আমাদের ইন্ডিয়ান ব্লগার মুন, এরকম অনেককেই কিন্তু আমি ওই অক্সিডাইসের গয়না উপহার দিয়েছি। কারণ আমি এগুলো দু বছর আগে তৈরি করতাম, এখন আর সময় পাই না। আমার মেয়েদের প্রচুর দিয়েছি, কানের দিয়েছি, এবং একটা সময় অর্ডার আসলে আমি এগুলো তৈরি করে পার্সেলও করতাম। আমার ফেসবুকটায় আছে সেসব জিনিস। শুধু অক্সিডাইসের গয়না না, আমি হাতে তৈরি অনেক কিছু জিনিসপত্র তৈরি করে আমার ঘর সাজানো এবং মানুষকে উপহার দেওয়া, এগুলো কিন্তু দিয়েছি। এদিন যে মন্দিরা এসেছিলো, মন্দিরাকেও একটা আমি হাতে তৈরি গিফট দিয়েছি। যাই হোক, তা দালালকে দিয়েছি। দালাল কি বললো, ও নাকি আমার দেওয়া উপহারগুলো ছুঁয়েও দেখেনি, ছুঁয়েও দেখেনি। তা ও এটা মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে। ব্যাগটা হয়তো আলমারিতে আছে, আর আমি যে জিনিসগুলো দিয়েছিলাম ও ছুঁয়ে দেখেনি, ওটা নাকি পুড়িয়ে দেবে। তা প্রায় এক বছর আগে থেকে শুনছি ও পুড়িয়ে দেবে পুড়িয়ে দেবে। তা পোড়া না, সর্বসমক্ষে পোড়া। কারণ যে মানুষটার প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো স্নেহ, কোনো সম্মান নেই, সেই মানুষটার উপহারগুলো বাড়িতে গুছিয়ে রেখে তুই সেগুলো তোর ঘর বোঝাই করিস না। আর বললি কাউকে উপহার দিলে হাই লাগবে না, ভালো যখন দিয়েছিলাম ভালোবেসে দিয়েছিলাম, ওর মধ্যে কোনো হাই ছিল না, আশীর্বাদ ছিল। কিন্তু তুই সেটা রাখতে পারিসনি, সেটা তোর দুর্ভাগ্য। কি করব বল? এবার তুম ও যে বলেছে আমার জিনিসগুলো নাকি ও ছুঁয়ে দেখেনি, তাহলে চলো আমাকে তো প্রমাণ দিতে হবে যে ও ছুঁয়ে দেখেছে, ও সেটা পড়েছে। চলো একটু দেখিয়ে দিই যে ও ছুঁয়েছে শুধু না, সেটাকে পরে ও জন্মদিনের অনুষ্ঠান সেলিব্রেশন করেছে। চলো তাহলে একটু দেখে নাও। দেখার আগে বলি, হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। একটা সানডে স্পেশাল দিনে তোমাদের অনেক সুস্বাগতম। আজকে হয়তো বৃষ্টি হতে পারে, আমি রাতে ভিডিওটা করছি। আজকে যে গরম পড়েছে, আবহাওয়া দপ্তর থেকে খবর বলছে কালকে নাকি আমাদের শান্তির বার্তা পৌঁছবে, বৃষ্টি নাকি কালকে হবে। অবশ্য বৃষ্টি তো আমার সামনেই বসে আছে, কিন্তু সেই বৃষ্টি দিয়ে তো আর ঠান্ডা হবে না। বৃষ্টি হচ্ছে আকাশ থেকে ঝরঝর করে কালকে বৃষ্টি পড়বে। তা চলো আগে দেখে আসি আমার উপহারটা সে ছুঁয়েও দেখেনি।
কত লোক।
শ্বশুর মশাই,
না আগে শ্বশুর মশাইকে দাও,
না,
নো, আগে বাবাকে,
তারপর বাবাকে, পরপর।
মামুনটা দাও, মামুনটা দাও পেছনে।
বাচ্চা ওদের এবার দাদাকে
আলাদা।
হ্যাঁ, পরে নিচ্ছি, পরে নিচ্ছি নিচ্ছি।
দাও।
তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো একটা জন্মদিনের একটা কিছুটা অংশ। এই অংশটা অবশ্যই আমার ক্যামেরা থেকে তোলা, ভয় নেই, আমাকে স্ট্রাইক দিতে পারবে না, কারণ আমার ক্যামেরায় এই ভিডিওটা তার মুখ থাকতেই পারে, কিন্তু তখন ক্যামেরাটা চলছিল আমার। এটা সমাধির চ্যানেলেও আছে, আমার ওল্ড ভিডিওতে গিয়ে দেখে নিবা, এই পুরো ভিডিওটা আছে। তা ও এই যে গলায় যে জোকাটা পড়েছিল না, ওটা আমার হাতে তৈরি, ওটা আমার হাতে তৈরি। সেদিন গলায় আমার ভালোবাসার পরশ জড়িয়েছিল, অথচ সেটাকে এখন গলায় কাঁটা হিসেবে বেঁধে আছে। কত মিথ্যে কথা বলে প্রমাণ করে দিলাম। এরকম ভুরি ভুরি মিথ্যে কথা আমি ওর প্রমাণ করেছি, ওর জ্বালাটা সেই জন্য সেখানে বাঁধে। তা মিথ্যে কথা কেন বলবো? তা আমি তো জন্মদিনে অনেক জিনিস দিয়েছিলাম, এমনকি দত্তপুলিয়া থেকে স্পেশাল রসগোল্লা দিয়েছিলাম, সেটা তো খেয়ে ফেলেছিস। কাউকে দিয়েছিলি না, একা একাই খেয়েছিস। তা সেই মিষ্টিগুলো কি করবি?
সে মিষ্টিগুলো আছে, তলানিতে আছে, সেটা তো পোড়াতে হবে, তাই না? দেখ, এই কথা আমি বলতাম না, তুই আজকে তুললি তাই বললাম। তোর বাড়িতে আমি যে জিনিস দিয়েছিলাম আর কি খেয়েছিলাম তুই নিজেও জানিস। এক পিস মাংস, অল্প কটা সাদা ভাত, একটু মুগের ডাল, এটাই খেয়েছিলাম। মনে কর আমি খুব যদি খাই একশো কুড়ি টাকা খেয়েছিলাম, খুব জোর দেড়শো টাকা। আর বন্ধুরা দেখো, ওই দিন যে শাড়িটা পরেছিল না, ওই শাড়িটা ওকে ওর প্রাণের বান্ধবী বান্ধবী ললিতা, আমাদের জয়িতা দিয়েছিল। তা জয়িতাও তো এখন তোর পীড়িতের আর নেই, ওর শাড়িটা কি করবি? ওর শাড়িটা পুড়িয়ে দিবি নাকি? না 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 না, ওটা তো পোড়াবি না, তাই না? ওটা পোড়ালে সমস্যা আছে, জয়িতা যদি মুখ খুলে দেয়, সেই জন্যে ওটা পোড়াবি না। দেখ, আমি তোকে গিফট দিয়েছিলাম, তখন তোর প্রতি ভালোবাসা ছিল, তুই আমাকে নিমন্ত্রণ জানিয়েছিলিস, বিনা নিমন্ত্রণে আমি যাইনি, সেই হিসাবে তোকে উপহার দিয়েছিলাম, কোনো দিন বলিনি তোকে কি কি দিয়েছি। তা আজকে যখন তুই তুললি সেই জন্যে বললাম, সেই জন্যে বললাম। ব্যাগটা তখন তোর খুব পছন্দ হয়েছিল, বলেছিল গীতাদির দেওয়া ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, এবং সেই সিনটাও আছে, পড়লে তোমরা যদি দেখতে চাও একদিন যে কোনো ভিডিওতে আমি অ্যাড করে দেবো। তারপরে আসি প্রিয়ার ব্যাপারটা। প্রিয়া যে জোকাটা কিনেছে ওটা নাকি আমার দেওয়া। তা চলো সেটাও একটু মিথ্যে প্রমাণ করে দিই যে কত বড় মিথ্যেবাদী। চলো একবার দেখে আসি। হুম হুম এবার তুমি আয়না দিয়ে দেখে নাও।
আমার ব্যাগটা যে এত ভারী না, ব্যাগটা ভীষণ ভারী।
হুম হুম মনে করে আবার যেন নিও। রোদ্দুর পড়ছে তাই না?
আমি এসপ্ল্যানেডে
প্রিয়া অনেক বাজার করলো।
না না, একটা শুধু গলা নিয়েছি।
হ্যাঁ, অনেক দাম এখানে, অনেক দাম।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের খানা পিনা সব হয়ে গেছে। প্রিয়া চলে যাবে চাকদা, এবার আর আমার বাড়িতে যাওয়া হলো না।
যে কারণে আমরা হলো না, পরের বার যাবো আবার এসে।
হ্যাঁ, আয়ুষকে নিয়ে এসে যাওয়া, তবু ভালো,
হ্যাঁ ভাই এমন খাওয়ান খাওয়াইছে আর হাঁটতে পারতেছি না।
খাওয়াবো তো এরকম যে কষ্ট পাবে। চলো।
যে কারণে আমরা।
দেখতে পেলে যে আমরা ওই মাদার্স হাটে খাওয়া দাওয়ার পরে ওর পাশে, এটা আগে ছিল না, এদিন গিয়ে দেখলাম যে ওর পাশেই কিছু শান্তিনিকেতনের টাইপের গয়না, ব্যাগ, হাতে বোনা, মানে হ্যান্ডলুমের সব তৈরি করা জিনিস ওখানে বিক্রি করছে কিছু গ্রুপের মেয়েরা। কারণ ওই মাদার্স হাট যে রেস্টুরেন্টটা, ওটা পুরো মেয়েদের দ্বারা পরিচালিত। ওখানে বেশি মেয়েরা, ওখানে শেফ থেকে আরম্ভ করে সমস্ত সার্ভিং করছে যারা, ক্লিনিং করছে যারা, বিল নিচ্ছে, সব অর্ডার নিচ্ছে, সব কিছুই সবই মেয়ে, কিছু কিছু পুরুষ আছে। তা ওখান থেকে ওই গ্রুপের তরফ থেকে নতুন একটা সংযোজন হয়েছে যে যারা এখন মাদার্স হাটে যাবে তারা দেখতে পাবে ওখানে হাতের তৈরি জিনিসপত্র বিক্রি হচ্ছে। এবং সেখানে আমরা দেখতে গেছিলাম খাওয়া দাওয়ার পরে, তা অনেক বেশি দাম। এবং সেই জায়গাটা আমার ক্যাপচার করা হয়নি। মানে আমি বলছিলাম যে খাওয়া ওই ওই জোকাটা প্রিয়ার পছন্দ হয়েছে। আমি একটা কালো বলেছিলাম আমার পছন্দ, ওর কিন্তু এই গ্রিন কালারের এটা পছন্দ, এবং ওটা কিন্তু ও নিয়েছে, যেটার দাম আড়াইশো টাকা না কত নিল দাম, তা আড়াইশো তিনশো টাকা ওরকম দাম নেবে, বেশ দাম নিয়েছে, জিনিসও তো উপাতে দামটা বেশি নিয়েছে। তা প্রিয়া দেখার পরে বলছে আন্টি একটা জিনিস নিই বলে ওই জোকারটা নিয়েছে। নিয়ে ও যখন বেরোচ্ছে তখন আমি বললাম অনেক বাজার করেছে, কিন্তু ও কি বললো একটা জোকার নিয়েছি, মানে গলার একটা সেট নিয়েছে। এবং তারপরে আমরা বেরিয়ে এসে রাস্তায় আমি ওকে বলছিলাম যে এই জিনিস আমিও তৈরি করি, এর দাম জানো তো, ওরা যে কোয়ালিটি দিয়েছে একশো থেকে দেড়শো টাকা দাম, সেখানে প্রায় একশো কুড়ি টাকা তোমার কাছ থেকে বেশি নিয়েছে। তো ওর বললো আন্টি তুমি এগুলো তৈরি করো। আমি বললাম যে আমি এগুলো না তৈরি করি। তা আন্টি ও বললো আন্টি এখন তৈরি করো না। আমি বলছি না এখন আর তৈরি করি না, আমি সময় পাই না। আমি দু বছর আগে আমি এগুলো তৈরি করে আমার অর্ডার আসতো আমি বিক্রি করতাম, আমার এলাকার লোক নিত, আমার বাইরের লোক নিত। বলছে ভালো বিজনেস ছাড়লে কেন, তুমি তৈরি করো আমি তোমার কাছ থেকে কিনবো। তাই আমি বললাম না এখন আর আমার সময় নেই। তারপরে ও বল ও বললো যে এই অক্সিডাইসের গয়না দিয়ে নাকি আমি প্রিয়াকে কিনতে চেয়েছি। হায় রে ভগবান, তুই শুধু লেনদেনটাই দেখিস, কেনা বেচা দেখিস, তুই কেনা বেচা দেখিস, তার মধ্যে একটু ভালো সম্পর্ক তুই দেখতে পাস না। প্রিয়াকে আমার বাড়িতে আমি ডেকেছিলাম যে তুমি যখন, ও বলেছিল আন্টি তোমার বাড়ি যাব আগের দিন রাতে, পরের দিন খাওয়া দাওয়া করে আমরা কৃষ্ণনগরে পৌঁছবো, কাজটা করে চলে আসবো। কিন্তু ও সময় কুলিয়ে উঠতে পারেনি। ও আর একটা কাজে এখানে এসেছিল, সেটাও তোমরা দেখতে পাবে। না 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 আমি কেসের কথা বলছি না, ওদের ব্যক্তিগত আর একটা কাজ আছে, অবশ্যই সেটা তোমরা দেখতে পাবে। সেটার জন্যে ও রাতে আসতে পারেনি। পরের দিন সকালবেলা ফোন করে আমি বললাম তাহলে তুমি ডাইরেক্ট কৃষ্ণনগর চলে যাও। আমিও চলে গেলাম। ওখানে গিয়েও কিন্তু বলছিল আন্টি তোমার বাড়িতে যাওয়ার কথা বলছিলে, আমার খারাপ লাগছে সময়। আমি ওকে জোর করিনি, কারণ আমার বাড়ি আসাটা জরুরি নয়।
কৃষ্ণনগর এবং চাকদা এই দুটোর মাঝখানে বাইপাস রুট দিয়ে আমার বাড়ি আসতে হয়। ওরা যদি আমার বাড়ি আসে, শুধু দুটো খাওয়ার টাইম ছিল, খেয়েই বেরোতে হতো। তা খেয়ে এত দূর কষ্ট করে, তবে গাড়িটা এলে আমি ওদের রেস্টুরেন্টে খাওয়াতাম না, আমি বাড়িতে নিয়ে এলাম, নিয়ে আসতাম। আর পরিকল্পনাও সেরকম ছিল, গাড়ি হলে হয়তো এক ঘন্টা লাগতো আসতে, আর আমার বাড়ি থেকে হয়তো এক ঘন্টা কুড়ি মিনিট চাকদা লাগতো যেতে, ভেতর দিয়ে গেলে। মেয়ে মেয়েকে বলাই ছিল, সব বাজার ছিল, শুধু চিকেনটা দোকানে বলা ছিল, ফোন করলেই দিয়ে যেত। আমি মেয়েকে বলে রেখেছিলাম, আমি ফোন করে দিলে তুই রান্নাটা চাপাবি। শুধু ভাত আর সবজি টবজি করা ছিল, একটু ডাল ভাত আর মাংস করা হতো, অস্ট্রেলিয়ান চিকেন, যেটা ওই মারু বারবার দেখায়, দারুণ খেতে, তোমরা যারা খাওনি খেয়ে দেখো। ওটা মানে মটনকে ফেল করবে, মাটনকে ফেল করবে, মটন বলছি, যাই হোক। সেই তখন ও বললো, আন্টি কী করবো, বাসে করে তোমার বাড়ি? আমি বললাম, দেখো বাসে করে যেতে গেলে আমার বাড়ি দেড় ঘন্টা লাগবে, আবার ওখান থেকে বাস ধরে ট্রেনে আসতে তোমার চাকদা পৌঁছতে প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে। অতএব চলো তোমাদের আমি একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে যাব। এবং তোমরা তো অনেক রেস্টুরেন্টে খেয়েছো, আমাদের এই মফস্বল এলাকার একটা রেস্টুরেন্ট, সেখানে নিয়ে গেলাম ওকে মাদার্স হাটে, এবং ওরা সত্যি তৃপ্তি করে রান্নাগুলো তৃপ্তি করে খেয়েছে এবং মজা করে। কিন্তু প্রিয়ার ভিডিওতে ওরা ওটা দেখতে পাবে না তোমরা, ওই খাবারের যে আমরা যেটা খেয়েছিলাম সেটা আমার চ্যানেলে দেখতে পাবে, আমার ইন্ডিয়ান ব্লগার গীতা এই চ্যানেলে পাবে। কারণ প্রিয়া যখনই খাচ্ছিল বারবার আয়ুষের কথা মনে করছিল আর বলছে আন্টি এটা আমি শ্যুট করব না, কারণ আয়ুষ যখন দেখবে মা এত ভালো মন্দ খাচ্ছে আয়ুষ কষ্ট পাবে। কারণ আসার সময় বলেছিল তোমরা অনেক ভালো মন্দ খাওয়া আমাকে রেখে, তাই না? সেই জন্য ওরা ওটা শ্যুট করেনি। ওই রেস্টুরেন্টে যে খাবারের বিলটা প্রিয়া দিতে চেয়েছিল, আমি দিতে দেইনি, আমি দিতে দেইনি। আমি বলেছি আমি যখন আমি যদি তোমার ওখানে যাই তাহলে কি আমি রেস্টুরেন্টে বিল দিয়ে আমি খাবো নাকি তুমি খাওয়াবে? তুমি আমার এলাকায় এসেছো, তোমাকে আপ্যায়ন করাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। কত বিল হয়েছিল সেটার আমি বললাম না, তবুও আধা দিতে চেয়েছিল, বললো আন্টি পুরোটা তুমি দেবে, আমি আধাটা দিই। আমি না, পুরোটাই আমি দেবো। এই আন্টি গরিব হতে পারে কিন্তু অন্তরটা অত ছোট নয়। এগুলো ভালোবাসার জন্য। সব কি ভিউ, সব কি ভিউ? আমার যেটা ওখানে খরচ হয়েছে সেটা আমার ভিউতে উঠেছে? উঠবে না কোনোদিন। সেই চিন্তা করে আমরা কারোর জন্য কিছু করি না, কারোর জন্য কিছু করি না। চ্যানেল দাঁড় করানো, ভিউ, এগুলো তো আছেই, তার সঙ্গেও না কিছু সম্পর্ক, আন্তরিকতা এসে যায়, যেটা তোর সাথে কোনোদিনই কারোর হয় না। হবার নয়, তৈরি করেছিলাম, তুইও তৈরি করেছিলি। দ্বিতীয়বার আবার কিন্তু কল্লোল এবং মৌয়ের প্রচেষ্টা, বিশেষ করে কল্লোলের প্রচেষ্টায় আবার আমরা এক হয়েছিলাম। ওই বললাম না, কুকুরের পেটে ঘি সহ্য হয় না। আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা তোর নেই, নেই তোর যোগ্যতা। দেখ ওয়াইটিতে কত মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, ভালোবাসা কিন্তু এখনো অক্ষুণ্ণ আছে। একমাত্র তুই, তুই যাকে যে কারোর সঙ্গেই সম্পর্ক রাখতে পারিস না। আমি খারাপ, আমি তোর বিরুদ্ধে কথা বলেছিলাম, তোর করা ভিডিওর প্রতিবাদ করেছিলাম যখন তুই কণিকাকে নিয়ে নোংরা ভিডিও করেছিলি এবং আয়ুষ্মিতার জন্মবৃত্তান্ত তুই জানতে চেয়েছিলি, ওটা আমার খুব খারাপ লেগেছিল। এটা জানতে চাইতে তুই পারিস না, আমি প্রতিবাদ করেছিলাম। পরে কিন্তু তুই তোর নিজের ভিডিওতে বলেছিস যে ওর ডিএনএ টেস্টের রিপোর্টটা চাওয়া তোর ভুল হয়নি। তুই কোনোদিন নাকি কাউকে কষ্ট দিয়ে কথা বলিস না, তুই নাকি সব সত্যি কথা বলিস। তাহলে আয়ুষ্মিতার জন্মবৃত্তান্ত নিয়ে যে কথাটা বলেছিলি, কোর্টে প্রমাণ করে দিস যে সেই কথাটা সত্যি। একথা যখন বলেছিলি কণিকা চরিত্রহীন, কণিকা তার পাশের ঘরে যৌবনের এডিট করে, এই কথা যখন শুনেছে বলেছিলি না, আমরা শুনেছিলাম, খুব কষ্ট হয়েছিল। কণিকা হয়তো ভেঙে চুরচুর হয়ে গেছিল। একবারও ভাবিস, একবারও ওই মেয়েটার ভেতর দিয়ে কি যাচ্ছিল তোর ভিডিও দেখে ভাবিস? আইনের দ্বারা তোর মুখটাকে বন্ধ করে দিয়েছে কণিকা। দেখ, তোর ব্যক্তিগতভাবে তোর জীবনে কোনো রকম তোর ক্ষতি হোক, এটা কিন্তু কেউ চায় না। কেউ চায় না যে তোর ব্যক্তিগত তোর লাইফের ওপরে, তোর জীবনের ওপরে কোনো আঁচড় লাগুক, কেউ চায় না। কারণ মানুষ ইউটিউবে ইনকাম করতে এসেছে প্রত্যেকেই, তুই, আমি এবং অন্যান্যরা সবাই। সেখানে কারোর ইনকামের রাস্তা যদি তুই বন্ধ করতে চাস, তখন তো তারা তোর উপরে রিভেঞ্জটা নেবেই, এবং এর জন্য তুই নিজেই দায়ী। সবাই করে, কিন্তু সবাই ভিডিও করে, controversy করে, সমালোচনা করে। অ্যাকচুয়ালি তো এটা সমালোচনা না, আমরা controversy টা ভুল বলি। তুই একজন শিক্ষিত শিক্ষিতা ক্রিয়েটার হয়ে কি করে এটাকে controversy ক্রিয়েটার বলিস? এটা সমালোচনা, আমরা সমালোচক। একটা controversy তৈরি হয় যাই যে কোনো দুজনের মধ্যে, যেমন এখন চলছে আমাদের সন্দীপ আর ভাঙাটিনের মধ্যে, ওরা করছে controversy, ওদেরকে নিয়ে আমরা করছি সমালোচনা। এটাই হচ্ছে মোদ্দা কথা। এটার মানে হয়তো তুইও জানিস না। যাই হোক, এবার তোকে বলি, দেখ আমার জিনিস কবে পোড়াবি আমি দেখবো, অন ক্যামেরা পোড়াবি, আমি দেখবো, এবং তুই দাঁড়িয়ে থেকে পোড়াবি, আর তুই মনে করবি তুই আমাকে জ্বালাচ্ছিস, কারণ ওগুলো আমার ভালোবাসার পরিশ্রমের ফসল। ভালোবেসে আমি অপাত্রে দান করেছিলাম। যদি পারিস কাউকে দিয়ে দিস, সে আমার আশীর্বাদের হাতটা সে পাবে। কাউকে দিয়ে দিস, কোনো ভিখারিকে দিয়ে দিস। আর যদি ওটা পোড়াস না, আমি মনে করব তুই আমাকে জ্বলন্ত আগুনে পোড়াচ্ছিস। আচ্ছা পুড়িয়ে দিস, তাহলে তোর শরীরের জ্বালা মিটবে তো, মনের জ্বালা মিটবে তো। তোর হয়তো মনের জ্বালা মিটবে, শরীরের জ্বালা মিটবে, কিন্তু উপরে যিনি বসে আছে তিনি দেখবেন, তখন তার শরীরেও জ্বালা উঠবে। আর আমি নিজের চোখে দেখবো একটু একটু করে আমার হাতের তৈরি জিনিস যেটা ভালোবেসে তোকে দিয়েছিলাম সেটা জ্বলছে। আর আমিও না ভেতরে ভেতরে একটা শান্তি পাবো যে তোর হাত থেকে ওগুলো নিস্তার পেয়েছে, তোর হাত থেকে ওই ভালোবাসার জিনিসগুলো নিস্তার পেয়েছে, যেটা পাওয়ার অধিকার তোর নেই।
ক্ষমতা তো নেই, কারোর ভালোবাসার উপহার পাওয়ার যোগ্যতা তো নেই, বুঝতে পারলি? তবে কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়ে this R live করে ওই জিনিসগুলো পোড়াস, সঙ্গে পারলে জয়িতার কাপড়টাও পুড়িয়ে দিস। ও আমাদের সমাধি একটা বিছনা চাদর দিয়েছিল না, খুব পছন্দ হয়েছিল, জ্বালালে সেটাও জ্বালাস। একসঙ্গে আমরা তিনজন বসে তোর ওই লাইভ প্রোগ্রামটা দেখব, আর মানুষ সেখানে কমেন্ট করে আমরা বলবো আমরা জ্বলছি তোমরা দেখো, আমরা অপাত্রে দান করা ভালোবাসা সেটা জ্বলছি আজকে তোমরা দেখো। সেই দিনটা না সত্যি মনের থেকে শান্তি পাবো। কবে করবি একটু কমিউনিটি পোস্টটা দিয়ে জানাস। প্রিয়ার কথা বলছি যে প্রিয়া কথা দিয়ে চব্বিশ ঘন্টাও রাখতে পারিনি, কারণ কমেন্ট বক্সটা সে বন্ধ করে দিয়েছিল। সে বন্ধ করে দিয়ে আবার চব্বিশ ঘন্টার মধ্যে খুলে দিয়েছে, ঠিক করেছে। দেখবে না, নেগেটিভ কমেন্ট দেখার দরকার নেই, কমেন্ট বক্স খোলা থাক, যার যা মনের বাসনা সেখানে বলুক। কমেন্ট থেকেই বোঝা যায় কার মানসিকতা কেমন। প্রিয়া যদি এই টাকার জন্য কমেন্টে গালি শোনে, এই টাকার জন্য তুইও শুনিস। তোকে সবাই গিয়ে প্রশ্ন করে তোর টাকার হিসেবটা তো তুই দিলি না। অবশ্যই দিবি না, কারণ তোর দেওয়ার ক্ষমতা নেই, বুঝতে পারলি? আর তুইও অনেকবার বলেছিস আমি মন্দিরাকে নিয়ে ভিডিও করবো না, আমি একে নিয়ে ভিডিও করবো না, কিন্তু আবার না থাকতে পেরে আবার করেছিস। বলেছিস কালকে আমি ওয়াইটি ছেড়ে দেবো, এটা আমার শেষ ভিডিও। কতবার এরকম ন্যাকামি করেছিস, তাহলে কেন প্রিয়াকে বলছিস? এরপরে বলি ডোনার কথা। ডোনা কিন্তু শর্ট ড্রেস পরে ভিডিও করে পাবলিককে আকর্ষণ করেনি, সে কাজ করছিল, প্রিয়ার ক্যামেরায় তাকে দেখা গেছে। প্রিয়া ইচ্ছা করলে এটা এডিট করতে পারতো, করে করেনি কেন জানি না, আর করবে কেন? সে তার ঘরে ওই পোশাক পরে কাজকর্ম করছে, ক্যামেরায় এসে গেছে। সবার পোশাক নিয়ে কেউ মানে এখন যা নিয়ম, তুই ডোনার পোশাক নিয়ে যেভাবে বলেছিস, ডোনা যদি তোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয় তোর আবার শাস্তি হবে। কারণ জানিস তো, আমাদের ভারতবর্ষের আইনে যে পোশাক যে করবে বাইরে যাওয়ার মতো কিংবা তার ঘরে পরার পোশাক পরবে, সেটা নিয়ে কেউ ব্যঙ্গ করতে পারে না, সেটা নিয়ে কেউ খিল্লি উড়াতে পারে না। তোমার দেখতে ভালো না লাগে তুমি দেখো না, কিন্তু পোশাক যে পরবে তার টাকায় কিনছে, তার ইচ্ছা মতো কিনছে, তোমার দেখতে না হলে দেখো না। সে তো এমন না যে ওই কেয়ার মতো ঝুমার মতো নোংরা মানে শরীর প্রদর্শন করে ভিডিও করছে, না, সেরকম সে করে না। কিন্তু সে ঘরের মধ্যে যে পোশাকে পরেছিল সেটা নিয়ে খিল্লি উড়ানোর অধিকার তো নেই। এটা কিন্তু একটা আইনত দণ্ডনীয় অপরাধ। যাই হোক বন্ধুরা, এর কথা কত বলবো, এর কথা বলে শেষ হবে না। আজকে আবারও নতুন করে আমি প্রমাণ করে দিলাম যে ও মিথ্যেবাদী, ও সব কথা মিথ্যে বলে। ও সকালে কি বলে ও বিকালে ওর মনে থাকে না।
ব্রেনটা ঢিলা হয়ে গেছে, ইমিউনিটি পাওয়ার তো কম ছোটোবেলা থেকে, নাকি ও বুকের দুধ খেতে পায়নি ওর মায়ের, কারণ ওর মাকে ও পেটে থাকতে অবস্থায় ওর ঠাকুমা নাকি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। এই যে ওর নিজের ঘটনা ও নিজে বলেছে, এটা নিয়ে যদি ওকে বলতে যাই ও বলবে আমার ব্যক্তিগত সম্পর্কগুলোকে তোমরা টেনে আনছো না, তুই টেনেছিস আগে। প্রত্যেকটা মানুষের ক্রিয়েটারের সঙ্গে দ্বন্দ্ব হয়ে তার ফ্যামিলিকে ধরে তুই টেনেছিস, নোংরা থেকে নোংরা কথা বলেছিস। এখন বলে বিড়াল বলে মাছ ছোবো না আর খাবো না, কাশি যাবো, তোর হয়েছে তাই। কারণ এটার কারণ আছে, আজকে তোর মুখটা এমনি বন্ধ হয়নি, প্রত্যেকে তোর বিরুদ্ধে যেভাবে আইনগত ব্যবস্থা নিচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে তোর লিগ্যাল টিম হয়তো তোকে বলেছে তুমি আর মুখের ভাষা খারাপ বলো না। আজকে সীমাকে তুই খারাপ বলিস, তার থেকেও নোংরা তোর ভাষা, তুই যে কি বলতে পারিস, তো তোর ওই মুখটা দেখে না ভয়ঙ্কর কুৎসিত তোর ভেতরটা, সেটা তুই নিজে অনেকবার প্রকাশ করেছিস। শুধু গায়ের রং ফর্সা হলে হয় না, ভেতরটা ফর্সা করতে হয়, যেটা তোর নর্দমার পাকে ভরা। তা বন্ধুরা আজকে এইটুকুই বললাম, তোমরাও কমেন্ট করে জানিও যে আমি ওর মিথ্যেটাকে একদম তুলে ঝাঁঝরা করে ধরতে পারলাম কিনা তোমাদের কাছে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।